সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারছেন অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি 4 থেকে 5 ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা। এই মাছটি আমরা ফরমন করে ভাইরাস মুক্ত করে মাছটি বিক্রি করি আপনাদের মাঝে। হ্যালো ভিউয়ার্স, দেখতেই পারছেন এই মাছটি আপনি চাষ করিলে 3 থেকে 4 মাস চাষ করিলে 1 কেজি ওজন চলে আসবে। এবং এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। এই মাছটি খাবার নিয়ে তেমন কোনো টেনশন করতে হবে না। এই মাছটি মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, পান্তা ভাত বা বেকারি রুটি ইত্যাদি সকল প্রকার খানা খেয়ে থাকে। এই মাছটি আপনি যে কোনো নোংরা পুকুরে চাষ করতে পারবেন। পুকুর গাছপালার জন্য অন্য কোনো বাংলা মাছ চাষ করতে পারেন না। এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে আপনি অল্প সময় লাভবান হতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এসে নিজে দেখে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন, বা আপনারা বললে আমরা সারা বাংলাদেশে যে এক জায়গা থেকে বলবেন হোম ডেলিভারি দিয়ে দিব। আপনারা চাষ করে লাভবান হতে চাইলে অরিজিনাল এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি চাষ করুন। অল্প দিনেই আপনি লাভবান হতে পারবেন। এই মাছটি রোগ বালিকা একদম হয় না। পুকুরে তেমন কোনো প্রোডাক্ট ব্যবহার করতে হবে না।